মর্নিং বন্ধুরা, তো এখন বাজে 9:11, আর 9:11 থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে সকালে অনেক সকালে উঠেছি, কিন্তু ঘুম ভেঙে গেছে অনেক সকালে, কিন্তু বিছানা থেকে উঠতে পারিনি। তার একটাই কারণ, গলার মধ্যে জানো তো ভীষণ পরিমাণে ব্যথা, কথা বলছি তাও ব্যথা করছে। এই দেখো এই সাইডটা থেকে ভীষণ ব্যথা, গলার মধ্যে ঘা হয়েছে নাকি জানি না, জিভের এই সাইডটা ভীষণ পরিমাণে ব্যথা। তো যাই হোক, আর সকালে রান্নাবান্না শুরু হয়ে গেছে, তো প্রায় শেষের দিকে। তো কী করছি তোমাদেরকে বলে দিই। পেঁপে আলু দিয়ে ডালের বড়ি দিয়ে একটা তরকারি করলাম, আর ডাল করা হচ্ছে। তো বর বলেছিল পেঁয়াজ রসুন দিয়ে আর কি ডালটা করার জন্য, তো সেটাই আর কি করছি। আর অরিত্র বলেছে আবার কি ডিমের অমলেট খাবে, তো সেটাও করব। তো এখন ডালটা হচ্ছে, ডালটা হয়ে গেলে ডিমের অমলেটটাও করব, ঠিক আছে। আর ছেলে তো পেঁপে এই সমস্ত কিছু খেতে চায় না, ছেলের বাবাও সেরকম একটা খেতে চায় না। তো সবসময় ডাল, ডিম, মাছ, মাংস এই সমস্ত খেতেও ভালো লাগে না, ঠিক আছে। তো সেই কারণের জন্য এই ডালটা করছি, আর পেঁপে আলু এই সমস্ত দিয়ে একটা তরকারি করছি। গাছেরই পেঁপে, তো গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি। আর জানো তো আমাদের গাছে প্রচুর বেগুন হয়েছে, কিন্তু বেগুন খাওয়া হয় না, বেগুন ভালো লাগে না, কারণ কি গা হাত পা মুখ চুলকায় ভীষণ আমার। তো বর যা একটু ভালোবাসে, কিন্তু আমি ভালোবাসলেও খেতে পারি না, এই গলা মুখ টুক সব চুলকায় সেই কারণের জন্য। তো অরিত্র তো এতক্ষণ বই পড়ছিল, তারপরে একটু আগে আবার ওর দাদার কাছে গেল, ও দাদার কাছে বলতে ওর কাকা ছেলের কাছে গেল আর কি। তো অরিত্রকেও ডাকবো, স্নান করতে বলবো, তারপরে রান্নাটা হয়ে গেলে ওকে খেতেও দিতে হবে, ও আবার স্কুলে যাবে। তো ঠিক আছে, তা আমি ঝটপট করে রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে অরিত্রকে খাইয়ে তোমাদের সামনে আসছি, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। বন্ধুরা এখন বাজে হচ্ছে 11টা, আর অরিত্রকে তো অনেক আগেই স্কুলে পাঠিয়ে দিয়েছি। অরিত্রকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে গ্যাসটা মুছে নিলাম, আর তারপরে জামা কাপড়গুলো সব, জামা কাপড় বলতে আর কি আমার একটা চুড়িদার ছিল, আর হয়তো দুটো গেঞ্জি ছিল, আর স্নান করে যেটা রেখে গেছে এগুলো সব সার্ফ দিয়ে কাচাকুচি করে দিলাম, ধুয়ে মেলে দিলাম আর কি। তারপরে আমি ভাত নিয়ে এলাম। তো আজকে তো কি রান্না করেছি তোমাদেরকে বলেছি, চলো একবার দেখিয়ে দিই যে আমি ভাত নিয়ে এসেছি, ভাতটা এখন খাবো, ঠিক আছে। তার আগে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। ও এখানে হচ্ছে পেঁপে আলু দিয়ে ডালের বড়ি দিয়ে একটা সবজি করেছি, আর এইখানটা পেঁয়াজ রসুন দিয়ে একটা মুসুর ডাল করেছি। তো আমি পেঁয়াজ দিই কিন্তু রসুন দিই না কখনো। তো অরিত্রর বাবা বললো যে রসুন দিয়ে করার জন্য, তো সেই কারণের জন্য করলাম আর কি। তো চলো এখন খেয়ে নিই। বন্ধুরা দেখো বাজার নিয়ে চলে এসেছি, তো বর বাজার করে পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে, তো একজনের কাছে। তো প্রথমেই বের করে নিচ্ছি এই যে আঙুর, ঠিক আছে। তো আজকে আঙুর আনতে বলেছিলাম, তো আমাদের তো এখন কাজ বাজ বন্ধ রয়েছে, আঙুর কলা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ ব্যাগ থেকে বের না করতে এই যে চলে এসছে খেতে।
এই যে দেখো নামিয়ে নিলাম হচ্ছে মাছ। আর কি এনেছে?
কি মাছ? কি মাছ? কি মাছ?
এনেছে উচ্ছে, উচ্ছে আনতে বলেছিলাম, কাঁচা লঙ্কা আনতে বলেছিলাম, এই যে কাঁচা লঙ্কা, ঠিক আছে। তো আগে শশাগুলোকে বের করে নিই, ধুয়ে খেতে হয় কিন্তু, ঠিক আছে, কথা বললে কথা শুনবি। আর এই শশাগুলো না মনে হচ্ছে কি তিতো হবে, ঠিক আছে। তো এই শশাগুলো দেখো, এটা কেমন জানি টাইপের এই শশাগুলো, এই শশাগুলো আর সর ওদিকে, আলো পড়ছে না, সর, ঠিক আছে তুই সর।
ভালো না এটা।
তো দেখো এই যে শশা, আঙুর আর কলা নিয়ে এসছে। আর কালকে রাখবো হচ্ছে দুধ, এই দিয়ে খাবো হচ্ছে ওই যে স্মুদি বলে না, তো সেই স্মুদি বানাবো ভাবছি, ওই তো যাই হোক।
স্মুদি, স্মুদি না স্মুদি। কি দিয়ে বানানো? কি করে বানায়?
তো এগুলো এরকম থাক মাছগুলো, আগে এই শশা আর এগুলোকে আগে,
শসা, কলা আর আঙুর।
হ্যাঁ এইগুলোকে আগে ফ্রিজে ঢুকিয়ে নিই, তারপরে মাছটাকে ধোবো। এইখানে আছে রুই মাছ, ঠিক আছে। ভিডিও লাইক this,
ওই না, হ্যাঁ, সাবস্ক্রাইব করে রেখেছে।
লাইক this ভিডিওতে, লাইক দেয় ভিডিওতে,
যায় না রোজ ভিডিও দেখে কিনা।
পারিস দেখিস রোজ
হ্যাঁ,
না,
না 6 মাস।
দেখি কিন্তু এ এনে দেয় আর দাদা এনে দেয় বলেই দেখতে পাই।
হ্যাঁ
দাদা এনে দেয় বলেই দেখতে পাই।
আমি কি চালিয়ে দিই, যে দিন দেখে সেই সেদিন আমি দিই।
এ ধ্রুব দেখে কি যে ধ্রুব ওখানে গিয়ে কি করতেছিল।
ধোবো,
ও তুমি খাইয়ে দিচ্ছিলে দুপুরে, ওই ওই জন্মদিনে দুপুরবেলা খাসির মাংস।
কি খাইয়ে দিচ্ছিলাম?
খাসি যদি আমি ওর থাকতাম আমি খাসি খেতাম না। পোলট্রি আছে না, পোলট্রি।
হ্যাঁ
না দেয়নি,
দিয়েছিল।
ওই যে ইসের অঙ্কনের অঙ্কিতের বোনের ইসে গেছিলাম যে, দেয়নি পোলট্রি, মাছ দিয়েছে।
হ্যাঁ দিয়েছে।
হ্যাঁ
আমি বলবো, ওখানে ছিল মেনু কার্ডের ভিডিও আছে, ভিডিওর মধ্যে দেখাচ্ছিল।
ভিডিওতে অনেক কিছুই দেখায়,
মটনের মটনের পরে ছিল ওই চিকেন, চিকেন না চিংড়ি মাছের সে কি একটা এনে।
বন্ধ করে দিই। বন্ধুরা দেখো, এই যে দুই ভাই বসে বসে গল্প করছে, পড়া হয়ে গেছে, যে দুই ভাই বসে বসে গল্প করছে, ঠিক আছে। তো যাই হোক, আমি তো মাছে লবণ হলুদ লাগিয়ে নিলাম, আর অর্ধেকটা মতন ফ্রিজে ঢুকে রাখলাম, অর্ধেকটা না অর্ধেকটার বেশিই হবে, ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। আর কড়াইও গরম বসিয়ে দিয়েছি, মশলাও বাটা হয়ে গেছে। তো এখন মাছের ঝোলটা করে নেবো, চলো দেখতে থাকো, সাথে থাকো। আর কি বলতো বন্ধুরা, রুটিটা না পরে করবো, হ্যাঁ যখন খাবো তখন করব। আর এখন তো ওই যে বললাম আমি কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, তো চলো মাছটা ভাজা শুরু করে দিই। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, ধোয়া উঠছে, এবার দিয়ে দিচ্ছি তেল, ঠিক আছে। তো কড়াই তো গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম তেল, তেলটাও গরম হয়ে গেছে। এখন একে একে মাছগুলোকে দিয়ে দেবো।
দেখতে পাচ্ছ কিরকম ধোয়া উঠছে।
আমি করে দিচ্ছি ভিডিও।
তো ঠিক আছে, মাছগুলোকে ভাজা করে নিই, তারপরে একবারে তরকারি করে আসছি। ঘরে ফ্যানটা বন্ধ করে আসলে না,
ভুলে গেছি।
ফ্যানটা বন্ধ করে তারপরে পচা।
কম্পিউটার কিনলে সেই সময় সবসময় কম্পিউটার চালিয়েই রাখতে হবে, বন্ধ করবো না। কেন বলো তো? কম্পিউটারের মধ্যে আমি লাইভ ওয়ালপেপার লাগিয়ে রাখবো না, ওর জন্য।
আগে তুমি বন্ধ করে ফ্যানটা।
কেন বলো তো? কম্পিউটার যে একবারে আমরা যে টিভি বন্ধ করি না একবারে, ওরকম করতে নেই কম্পিউটারে, ওরকম না। কম্পিউটারকে ফোন যেরকম সুইচ অফ করতে হয় না চাপ দিয়ে, চাপ দেওয়ার পরে অনেকগুলো সেই অপশান আসে, তারপরে সেখান থেকে বন্ধ করতে হয় তো।
হুম হুম
কম্পিউটারের মধ্যেও ওরকম অপশানে গিয়ে তারপর বন্ধ করতে হয়, কম্পিউটারে চাপ মাপ দিতে হয় না, মাউস দিয়ে অনেক অপশানে গিয়ে তারপর বন্ধ করতে হয়। না হলে যদি তুমি একবার কারেন্ট দিয়ে বন্ধ করে দাও না, তাহলে কম্পিউটার যে সিস্টেম থাকে উইন্ডোজ সফটওয়্যার, ওটা কারাপ্ট হয়ে গিয়ে তাহলে কম্পিউটার নষ্ট হয়ে যায়। ওটা কারাপ্ট হয়ে গিয়ে মানে কোনো একটা কম্পিউটার পার্ট নষ্ট হয় না, মেন যে সিস্টেম না, ওটাই নষ্ট হয়ে যায়।
হুম একটু দেখিয়ে দিই তরকারিটা, তরকারিটা একটু দেখাই ভিডিওতে, যে দেখো
হ্যাঁ, দেখা যাচ্ছে না এই ফোনে,
দেখা যাচ্ছে,
ঘোলা ঘোলা।
অনেক হয়েছে।
বন্ধ করে দেবো?
না ভালো থাক,
গরম লাগছে বিশাল।
তাহলে আমার কষ্ট হয় না, তোর কষ্ট হয়, তোর এইটুকু তো তোর একটা। এখন বাজে রাত 9:30। তো এখন অরিত্র আর আমি খেয়ে নেবো। দেখো ওই যে অরিত্র পড়া হয়ে গেছে, ওই যে দেখালাম না যে ভাইয়ের সঙ্গে খেলা করছে, গল্প করছে। তো যাই হোক, ভাইয়ের সঙ্গে একটু গল্প সল্প করার পরে একটু বইও পড়ে নিল আবারও। তো তারপরে আমার রান্না বান্নাও হয়ে গেছে আর সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। অরিত্রর বাবা এখনও আসতে 1-1.5 ঘন্টা কি 2 ঘন্টা মতন লেগে যাবে। তো ফোন করে বললো আমাদেরকে খেয়ে নেওয়ার জন্য, তো আমরা এখন খেয়ে নেবো।
আর আমার গলার মধ্যে মানে ভীষণ পরিমাণে ব্যথা, আর কি বলবো। তো ঠিক আছে, এখন মানে খেয়ে নিই। আর ঠান্ডা জিনিস খেলে তো আরও বেশি কষ্ট হচ্ছে, আর গরম জিনিস খেলে যাওয়া একটু কম কষ্ট হচ্ছে। এইখানটাও জানো তো মনে হচ্ছে ঘা হয়েছে জিভের ভিতরে, গলার ভিতরে এরকম। তো গতবারও এরকম হয়েছিল, ডাক্তার দেখিয়ে সেরেছিল, এখন আবার হয়েছে। তো ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কালকে সকালে দেখা হচ্ছে। আজকে রাত্রে আসবো না তোমাদের সঙ্গে, না না আর কালকে সকালে আসবো না। আর ভিডিওটা আমি এখানে এন্ড করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কথা হচ্ছে। এদিকেও করবি, এনে
বিশাল শয়তান এই বিড়ালটা।
সব দিয়ে দিই ওদের খেতে, নে সব খেয়ে নে। আমার পরে করছিস, বন্ধ করে দাও।